আসসালামু আলাইকুম। তো অলরেডি বুঝে গেছেন যে আজকে ভিডিওটা আমরা memefi নিয়ে করতে যাচ্ছি। আজকে আমরা কথা বলবো memefi listing, premarket, কীভাবে প্রি মার্কেটে সেল করবেন, প্রাইস কত, এদের টিজিএ ডেট এবং এখানে ডেইলি Spin করে আপনি ইথিরিয়াম আর্ন করতে পারবেন, যেটা সরাসরি আপনার এই ওয়ালেটের মধ্যে তারা দিয়ে দিবে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আজকে কথা বলতে যাচ্ছি, ঠিক আছে? তো প্রথমে আমরা আসবো প্রি মার্কেট প্রাইস এবং প্রি মার্কেটে কীভাবে সেল করবেন, প্রাইস কেমন কি এই বিষয়ে। তারপরে আমরা আসবো স্পিনের বিষয়ে, কীভাবে Spin করে ডেইলি আপনি এখান থেকে ইথিরিয়াম আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখন আপনি জয়েন না হয়ে থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নিন। ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সকল আপডেট সবার আগে আমি শেয়ার করে থাকি, তো অবশ্যই আমাদের টেলিগ্রামের মধ্যে আপনি জয়েন করে নেবেন। তো প্রথমত আসবো আমরা এটার প্রি মার্কেটে, ঠিক আছে? এটা প্রি মার্কেটে কিছুক্ষণ আগে লিস্টেড হয়েছে, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আপডেট দিয়ে দিচ্ছি। আমরা যদি সরাসরি বিটগেট এক্সচেঞ্জের মধ্যে চলে যাই, প্রি মার্কেট অপশনে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো memefi ট্রেডটা স্টার্ট হয়ে গেছে প্রি মার্কেটে। এই যে 3 সেন্ট করে চলতেছে এক একটা টোকেনের প্রাইস। তো যেহেতু একটা টোকেনের প্রাইস 3 সেন্ট করে চলতেছে, তাইলে আমাদের যেই পয়েন্টগুলো আছে ওইটা কিন্তু মেন পয়েন্ট না, ওইটা কনভার্ট করে আমাদের টোকেন দিবে। কারণ ওইটা যদি মেন টোকেন হইতো তাদের, তাইলে কিন্তু প্রাইস কখনোই এত বেশি থাকতো না। ওইটা কনভার্ট করে আমাদের টোকেন দিবে, যেটা আমরা বুঝতে পারতেছি। আর এই প্রি মার্কেটের প্রাইস কিন্তু আপ ডাউন করে, যেটা আপনারা জানেন। এই প্রি মার্কেটের উপর আমার একটা ভিডিও দিয়ে আছে কিভাবে আপনি আপনার টোকেন প্রি মার্কেটে সেল করতে পারবেন। আপনি চাইলে কিন্তু এখনই আপনার টোকেনটা এই যে এক একটা টোকেন 3 সেন্ট করে সেল করতে পারেন প্রি মার্কেটে। যেটার জন্য কি করতে হবে, সরাসরি আপনি চলে যাবেন ইউটিউবে গিয়ে আমাদের একটা ভিডিও আছে প্রি মার্কেটে কীভাবে সেল করতে হয় সেই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়ে দিছি। এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে আমি একটা ভিডিও দিচ্ছি, এই যে এখানে এই ভিডিওটা আপনারা দেখে নিন। সবগুলো টোকেন সেল করার প্রসেসই কিন্তু সেম। এই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। দেখে নিয়ে এই ভিডিওতে দেখাই দিচ্ছি কীভাবে প্রি মার্কেটে টোকেন সেল করবেন একদম লাইভে। এখানে আমি ডগ সেল করে দেখাইছিলাম, তো আপনারা চাইলে ব্লুম টোকেন সেল করতে পারেন, memefi সেল করতে পারেন, সবগুলোর প্রসেসই এক। জাস্ট আমি এখানে ডগসটা সেল করে দেখাইছিলাম। তো আপনি চাইলে এই যে 3 সেন্ট প্রাইসে কিন্তু আপনার টোকেনটা এখন সেল করতে পারেন। আর এই প্রাইসটা আপও হইতে পারে, ডাউনও হইতে পারে। এদের টোটাল সাপ্লাই হইতেছে 10 মিলিয়ন, ঠিক আছে? তো আপনি আপনার নিজ দায়িত্বে এখানে টোকেনটা সেল করবেন। তো লিস্টিংটা হইতেছে আমাদের অক্টোবর মাসের 9 তারিখে, খুব বেশি সময় কিন্তু নাই। এর মধ্যে তারা বিভিন্ন প্রসেস শেষ করবে এবং আমি টেলিগ্রামের মধ্যে আপডেট দিচ্ছি, তারা কিন্তু অলরেডি সকল এক্সচেঞ্জে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। বাইন্যান্স ছাড়া এখানে সকল এক্সচেঞ্জে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সকল এক্সচেঞ্জের মধ্যে এটা লিস্টেড হয়ে যাচ্ছে। বাইন্যান্সের কোনো অ্যানাউন্সমেন্ট এখন পর্যন্ত নাই। যদি বাইন্যান্সে লিস্টেড হয় সেক্ষেত্রে তারা সবার পরে একদম শেষের দিকে কিন্তু এটা নিয়ে অ্যানাউন্সমেন্ট করবে, সেটা আমি টেলিগ্রামের মধ্যে জানাই দিব। তো আশা করি প্রি মার্কেট এবং টোকেন সেল নিয়ে আপনারা সব কিছু বুঝতে পারছেন। এখন আমি আসি স্পিনের বিষয়ে, কিভাবে এখানে Spin করে ইথিরিয়াম ডেইলি আর্ন করবেন এবং কিভাবে বেশি বেশি আর্ন করবেন এবং টোকেন যত বেশি পারেন আপনারা এখানে আর্ন করবেন। তো এখানে দেখতে পারতেছেন আমার 815টা স্পিন আছে, ঠিক আছে? তো এখানে আর একটা অপশন কিন্তু তারা এখানে অ্যাড করছে। এখানে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে এখানে আমরা দেখতে পারবো এখানে তারা প্রতিদিন কিন্তু গিভ এটা করে, গতকালকে গিভ ওয়ে করেছিল, এই যে পার ভিউসের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো ওইটার রেজাল্ট, গতকালকে যে গিভ হয়েছিল ওইটার রেজাল্ট। এখানে একদম ফার্স্ট যে উইনার ছিল সে 1.89 ইথিরিয়াম পাইছে, যেটার ভ্যালু $4,964, $5,000 পাইছে। সেকেন্ড যে ছিল সে $2,400 পাইছে, $2,500 পাইছে। 3 নম্বরে যে ছিল সেও দেখেন $1,000 পাইছে। এরকম করে টোটাল দেখেন এখানে 200 উইনার, একদম সর্বশেষ যে ছিল সে $105 করে পাইছে, ঠিক আছে। তো এখানে প্রতিদিন এরকম করে তারা গিভওয়ে করবে, প্রতিদিন 200 করে উইনার থাকবে। এখানে আমরা স্পিন করে এই টিকিটটা আর্ন করতে পারবো, ঠিক আছে। এই টিকিট দিয়ে আমাদের হচ্ছে ড্র করে আর কি উইনার ঘোষণা করবে। 200 উইনারের মধ্যে যদি আপনি থাকেন তাহলে এই যে ইথিরিয়াম যেটা, এটা সরাসরি আপনার এই যে memefi ওয়ালেটের মধ্যে দিয়ে দিবে। এখানে যে ওয়ালেট অপশনটা আছে এই ওয়ালেটের মধ্যেই কিন্তু সরাসরি দিয়ে দেবে। তো আপনি জাস্ট কী করবেন, স্পিন অপশনে চলে যাবেন। এখান থেকে স্পিন অপশনে গিয়ে আপনার দেখবেন কতগুলো স্পিন আছে, আর স্পিন কীভাবে কালেক্ট করতে হয় সেটাও আমি দেখাই দিব। তো এখানে স্পিনের এখানে আমরা এগুলো বাড়াই নিব, 50 করে নিতেছি, নিয়ে এই যে এখানে স্পিনের উপর ক্লিক করলাম, অটো স্পিন করে দিলাম, অটোমেটিক স্পিন হতে থাকবে। এখানে আমরা কয়েন, বুস্টার সব কিছুই পাইতেছি, ঠিক আছে। মাঝে মাঝে আপনি ওই টিকিট পেয়ে যাবেন, দেখবেন মাঝে মাঝে একটা দুইটা করে ওই যে টিকিট ওইটা পেয়ে যাবেন। একটা জিনিস দেখাই আমি আপনাদেরকে, এইখানে দেখেন এখানে আমার 6 × 6 আছে, তার মানে প্রতিদিন 6টা করে টিকিট সর্বোচ্চ আমরা কালেক্ট করতে পারবো, ঠিক আছে। আমার কিন্তু আজকে 6টা হয়ে গেছে, ওখানে টিক মার্ক দেওয়া আছে, ঠিক আছে। আর কিন্তু আমি এখান থেকে পাবো না, স্পিনে আর টিকিট পাবো না। প্রতিদিন সর্বোচ্চ 6টা করে কালেক্ট করতে পারবো। এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে ওই পেজেই নিয়ে যাবে। এখানে 6টা টিকিট আপনি কালেক্ট করার পরে আপনাকে তারা একটা মেন টিকিট দিবে। এই যে আমি আজকে 6টা কালেক্ট করে ফেলছি স্পিনের মাধ্যমে, তো আমি একটা মেন টিকিট পাইছি, এইটা হইতেছে আমার টিকিট নাম্বার, ঠিক আছে। এই টিকিট নাম্বারটা ড্র হবে। দেখেন এখনও কিন্তু আজকে যে রেজাল্ট এটা কিন্তু এখনও অ্যানাউন্সমেন্ট হয় নাই, 13 ঘন্টা এখনও বাকি আছে। 13 ঘন্টা পরে আজকে রেজাল্টটা দিবে। এখানে আমার 6টা কিন্তু কমপ্লিট, এখানে যে নিচে দেখেন সবুজ চিহ্ন আছে, এখানে লেখা আছে, ঠিক আছে। তো প্রতিদিন গিয়ে স্পিন করে জাস্ট এই 6টা আপনি কমপ্লিট করবেন। 6টা কমপ্লিট করলে আপনাকে তারা একটা মেন টিকিট দিয়ে দিবে, এই মেন টিকিটটাই ড্র হবে। ড্র হয়ে এই যে ফার্স্ট প্লেস, সেকেন্ড, থার্ড এরকম করে দেখেন টোটাল এখানে 200 উইনার আছে। এই এক একজন কত করে ইথিরিয়াম পাবে সেটাও লেখা আছে। তো এই 200-র মধ্যে যদি আপনি থাকতে পারেন তাইলে ইজিলি এখানে পেয়ে যাবেন। তো অনেকে মাল্টিপল অ্যাকাউন্ট করেন, মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে যদি প্রতিদিন এখানে স্পিন করেন সেক্ষেত্রে একদিন না একদিন কিন্তু আপনি উইন হয়েই যাবেন। 200 উইনার যেহেতু লাখের বিষয় এখানে, কারণ স্পিন টোটাল এখানে র্যান্ডমলি দেওয়া হয়, একদিন না একদিন কিন্তু উইন হয়ে যাবেন। আর দেখেন বোটের সার্ভারটা কিন্তু আপাতত একটু ডাউন আছে, আপনারা একটু ধৈর্য ধরেই আর কি কাজগুলো করবেন এর মধ্যে। তো এখান থেকে আপনারা ডেইলি জাস্ট স্পিন করে এই 6টা কালেক্ট করার ট্রাই করবেন। 6টা কালেক্ট করলেই তাদের যে র্যাফেল ড্রটা আছে ওইখানে আপনি একটা টিকিট পেয়ে যাবেন। ওই টিকিটটা দিয়ে প্রতিদিন চাইলে আপনি ইথিরিয়াম আর্ন করতে পারবেন যদি আপনি উইন হন। এখানে কিন্তু ভাগ্যের বিষয় আছে, ঠিক আছে। যদি উইন হন তাহলে কিন্তু আর্ন করতে পারবেন।
একটা বিষয় যে অনচেইন টাস্ক, ঠিক আছে, এই অনচেইন টাস্কের বিষয়ে আপনারা অনেকে আপডেট চাইছিলেন যে এটা করবো কিনা। তা আমি বলবো ভাই এটা স্কিপ করাই বেটার, কারণ এটা করলে কোনো বেনিফিট নাই। এই জাস্ট এই কিছু কয়েন দিবে আমাদের 50 মিলিয়নের মতন, আর এই যে 100টা স্পিন, তো এইটার জন্য এখানে টোন খরচ করার কোনো মানে আসে না। আমরা এখানে ফ্রিতে কিছু পাইলে পাবো, না পাইলে না পাবো, কিন্তু খরচ করতে রাজি না, ঠিক আছে। তো আপনারা ট্রাই করবেন ওই টাস্কটা স্কিপ করা। তারপরেও যদি আপনার মনের মধ্যে চাই যে আমি করবো, আমার ডলার আছে, তাহলে ভাই করতে পারেন আপনার নিজ রিস্কে। তো এখন আসি যে এই যে স্পিন, এইগুলো বেশি বেশি কীভাবে আর্ন করবেন। এখানে আর্ন অপশনে যদি ক্লিক করি আমরা, আর্ন অপশনে ক্লিক করলে এখানে প্রচুর টাস্ক দেখতে পাচ্ছি। দেখেন এখানে প্রচুর টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি করার ট্রাই করবেন। এখানে ইউটিউব টাস্ক আছে, দেখেন অনেক টাস্ক, আমি কিন্তু করি না এখন পর্যন্ত। এখানে টাস্ক কমপ্লিট করলে আপনি কয়েন পাবেন, প্লাস এখানে আছে স্পিন পাবেন। যেমন এই টাস্কটা যদি আমরা কমপ্লিট করি 5 লক্ষ কয়েন পাবো এবং 10টা স্পিন পাবো। এরকম করে এখানে যতগুলো টাস্ক আছে করার ট্রাই করবেন। এই টাস্কগুলো করলে আর কি আপনি স্পিন পাবেন, যেটা দিয়ে আপনি এখানে ডেইলি স্পিন করতে পারবেন, এবং যদি আপনার অ্যাকাউন্টে রেফার থাকে তাহলে আরও বেশি পাবেন, ঠিক আছে। আর এখানে লেভেলের বিষয়ে জানতে চাইছেন অনেকে যে লেভেলটা ভাই আপগ্রেড করবো কীভাবে। তো ভাই লেভেলটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়, আপনি জাস্ট কয়েন আর্ন করতে থাকেন, কয়েন আর্ন করলে লেভেলটা আপগ্রেড হয়ে যাবে। যেমন এই যে আমার এই যে এখানে দেখেন একটা লিমিট দিয়ে দিচ্ছে তারা, তো এইটুকু শেষ করতে পারছি আর এইটুকু বাকি আছে। এইটুকু যখন শেষ করব তখন এই লেভেলটা আমার আপগ্রেড হয়ে যাবে, ঠিক আছে। এখানে লেভেলের উপরে যদি ক্লিক করি, তারা এখানে আগে 15 লেভেল পর্যন্ত রাখছিল, এখন আবার বাড়াইছে, দেখছি যে 21 লেভেল পর্যন্ত মেবি এখন আসে, ঠিক আছে। এর আগে সর্বোচ্চ লেভেল ছিল 15। তো আপনারা যত বেশি পারেন এই লেভেলটা আপগ্রেড করবেন, পয়েন্টগুলো করবেন এবং স্পিন করে ডেইলি ওই তাতে লাকি ড্রোতে পার্টিসিপেট করেন। আর এটার ক্লেমের বিষয়ে সব কিছুর বিষয়ে আমি আপডেট টেলিগ্রামে দিয়ে দেবো, অবশ্যই জয়েন থাকবেন। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।